এইচএসসির কমার্সিয়ানরা, তো এই ভিডিওটাতে আমি তোমাদেরকে কিছু কড়া কিছু নির্দেশ দিব। প্রথমত, তোমরা আমাদের কোর্স কিনে জাস্ট ফেলে রাখছো। আমাদের যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপ আছে প্লাস ফেসবুক সাপোর্ট গ্রুপ আছে, এই ফেসবুক সাপোর্ট গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপে আমাদের যতটা স্টুডেন্ট এনরোল করেছো তার মাত্র এক ভাগ এক ভাগ তোমরা জয়েন হয়েছো, এখনও তিন ভাগ জয়েন হওয়া বাকি। তো তোমরা ভাই জাস্ট কোর্স কিনে ফেলে রাখছো কেন? যারা কোর্স কিনে জাস্ট ফেলে রাখছো কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে এখনও জয়েন হওনি, তারা Last warning, এটা Last warning, তোমরা এখনই জয়েন হয়ে ফেলো। এভাবে যদি তোমরা কোর্স কিনে জাস্ট ফেলে রাখো, তোমাদের কোর্স থেকে আমরা কিক আউট করে দিব, কারণ গার্ডিয়ানদের কষ্টের টাকায় তোমরা পড়াশোনা করতেছো। আমরা জাস্ট কোর্স বিক্রি করে জাস্ট টাকা কামানোর জন্য কোর্সটা বিক্রি করতেছি না, ঠিক আছে? তোমরা যেন পড়াশোনা করো, পড়াশোনাটা যেন আমরা আদায় করে নিতে পারি, এই জন্যই এই কমিটমেন্টই তোমাদেরকে দিয়েছি। কিন্তু তোমাদেরও তো আমাদেরকে সাপোর্ট দিতে হবে, আমাদেরকে হেল্প করতে হবে। তোমরা যদি কোঅপারেট না করো, আমি কিভাবে তোমাদের পড়তে বসাবো বলো? তো তোমরা ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুইটাতে জয়েন হও, এখনও সময় আছে জয়েন হও, কারণ আমাদের যে পেইড স্টুডেন্টরা আছে, পেইড স্টুডেন্টের অর্ধেকও জয়েন হওনি, এখন অর্ধেকও জয়েন হওনি। তো যারা জয়েন হওনি এখনই জয়েন করে ফেলো। তোমাদেরকে আমরা মেইল পাঠাবো, আবার যোগাযোগ করার চেষ্টা করব। তোমাদেরকে টাকা খরচ করে করে আমাদের একশো স্টুডেন্ট, দুইশো স্টুডেন্ট, তিনশো স্টুডেন্টদেরকে আমরা মেসেজ পাঠাই। তো এই যে আমাদের হাজার হাজার স্টুডেন্টদেরকে মেসেজ পাঠাই, টাকা খরচ করে মেসেজ পাঠাই, কেউ রেসপন্স করো না। তো রেসপন্স না করলে আমি তোমাদের কীভাবে ধরে ধরে পড়তে বসাবো সেটা আমাকে বলো, ঠিক আছে? তারপরে এই যে তোমরা বলো ভাইয়া কোর্সের ক্লাস দেন না কেন, কোর্সের ক্লাস দেন না কেন, তোমাদের যে যখন ক্লাস দিয়ে দিই ক্লাস তো কেউ করো না ভাই। তোমাদেরকে যখন আমি বলি এইচ ডাব্লিউ সাবমিট করো, হাতে গোনা চারজন সাবমিট করো বা পাঁচজন সাবমিট করো, বাকিরা কি করছো? বাকিগুলো তো ক্লাসের বেলায় তো ঠিকই বলো ক্লাস দেন না, ক্লাস দেন না। যখন ক্লাস দিয়ে দিই, যখন ম্যাটেরিয়াল দিয়ে দিই, প্র্যাকটিস করার নাম কই? তোমাদেরকে আমি একটা গুগল ফর্ম দিয়েছি, ওই গুগল ফর্মে তোমাদের রেসপন্স করতে বলেছি যে কার কার কী কী কোয়েশ্চেন আসছে। গুগল ফর্মে এসে আমার গুণগান করতেছো ভাইয়া কোর্স ভালো, কোনো প্রশ্ন নাই। তাহলে আমি তোমাদের ডাউট কি সলভ করবো ভাই, আমার একটু বলো, ডাউট কি সলভ করবো? তোমাদের গুগল ফর্মে দিছি যেন তোমাদের কোর্সের ক্লাসগুলো করে কি কি ডাউট আছে সেটা জানার জন্য। বিশ্বাস করো একটা ডাউটও পাইনি, যারা যারা রেসপন্স করেছে একটা ডাউটও পাইনি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে স্টুডেন্ট আছে ওই স্টুডেন্টের দশ ভাগের এক ভাগ গুগল ফর্ম পূরণ করছো, বাকিদের কোনো খোঁজই নেই। তো তোমরা যদি এইভাবে ভাইয়া তোমরা যদি আমাকে কোঅপারেট না করো তাহলে কিন্তু আমার যে মোটিভেশন সেটা হারিয়ে যায়। তোমাদের একটা ভালো একটা সার্ভিস দিচ্ছি, ভালোভাবে পড়াশোনা করানোর চেষ্টা করছি এবং পড়াটা আদায় করে নেওয়ার চেষ্টা করছি, এটা তোমাদের পছন্দ হচ্ছে না। কারণ অনলাইনের এই যুগে তোমাদেরকে যে যত মিষ্টি কথা বলবে, মিষ্টি কথা বলে কোর্স কিনবে, তারপর আমার মতো এই ভাইয়ার মতো তো ভিডিও বানায় বানায় তো কেউ বলবে না যে পড়তে বসো বা এইচ ডাব্লিউ দাও বা হচ্ছে গ্রুপে জয়েন করো। এই জিনিসগুলো বারবার বলতেছি, তাই তোমাদের কাছ থেকে খারাপ হয়ে যাচ্ছি। তো তোমাদেরকে ভাইয়া এবং আপুরা, ছোট বোনরা যারা আছো, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলো এবং ক্লাস যারা ঠিকঠাক মতো করছো অবশ্যই এইচ ডাব্লিউ সাবমিট করো। এটা Last warning, নেক্সটে আমি কিছু হার্ডলাইনে যাব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছো তারা যদি ঠিকঠাক মতো এইচ ডাব্লিউ সাবমিট না করো, আমি যে কোর্সে যে ক্লাসগুলোতে এইচ ডাব্লিউ দিয়েছি এগুলো যদি সাবমিট না করো, আমি নাম ধরে ধরে একবার দুইবার তিনবার দেখবো, চতুর্থবারের বেলায় আমি কিক আউট করে দিব। তো তোমাদের এখনই লাস্টবারের মতো বলছি, যারা এখনও জয়েন হয়নি জয়েন হয়ে ফেলো এবং এইচ ডাব্লিউ সাবমিট করো। আসসালামু আলাইকুম।